আপনার সো কল্ড আত্মীয়-স্বজন, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার কিছু ফ্রেন্ড সার্কেল, তারা আপনার জন্য অনেক দোয়া করে। তারা চায় আপনি অনেক ভালো থাকেন। কিন্তু সেই দোয়ার তো একটা লিমিট আছে। লিমিট ক্রস হয়ে গেলে তখন তো আর দোয়া আসবে না। বিষয়টা এমন, ধরেন আপনার সন্তান একটা ভালো স্কুলে পড়ে। এখন আপনার ওই রিলেটিভস বা শুভাকাঙ্ক্ষী চায় আপনার সন্তান ভালো একটা স্কুলে পড়ুক, ভালো একটা ভার্সিটিতে পড়ুক। বাট এখন দোয়ার লিমিট তো ক্রস হয়ে যাচ্ছে। সে তো এটা চায় নাই যে আপনার সন্তান তার সন্তানের চেয়ে ভালো স্কুলে পড়ুক। আপনার সন্তান তার সন্তানের থেকে ভালো কোনো ভার্সিটিতে পড়ুক। আপনার সন্তান তার সন্তানের থেকে ভালো কোনো স্তরে যেয়ে পৌঁছাক। সে তো এই দোয়াটা করে নাই। সে তো চায় নাই যে আপনার সন্তান বাহিরের দেশে যেয়ে কোনো গ্রাজুয়েশন করুক। হ্যাঁ? এটা তো তারা চায় নাই। এখন দোয়ার লিমিটটা যখন ক্রস হয়ে যায় তখন তাদের মাথায় বজ্রপাত পড়ে। ঠিক আছে? এই বজ্রপাত তাদের সবকিছু ভেঙে চুরে দেয়। ভিতরে ভিতরে তারা জ্বলে পুড়ে হিংসায় মরে যায়। কিন্তু তারা প্রকাশ করতে পারে না। তখনই তারা চিন্তা করে কি করা যায়? কিভাবে টেনে হিঁচড়ে একে নিচে নামানো যায়? আসলে আমরা মানুষরা এত হিংসুক, এত অহংকার আমাদের ভিতরে, আমরা কারো ভালো, আমরা কারো সুখ কেন যে সহ্য করতে পারি না আমরা জানি না। এই যে ভিতরে ভিতরে আপনি জ্বলে পুড়ে মরতেছেন, যার জন্য জ্বলছেন তার কোনো ক্ষতি হচ্ছে না। আপনি নিজের ক্ষতি করছেন এবং আপনার নিজের হার্টের ক্ষতি করছেন। আপনি অসুস্থ হচ্ছেন দিন দিন। ভাই হাসুন, মানুষকে পজিটিভ ভাবে নিন, মানুষের সফলতা দেখে আপনিও হাসুন। দেখবেন সৃষ্টিকর্তার তরফ থেকে হোক বা প্রাকৃতিকভাবে হোক, আপনিও একদিন সফল হবেন। কারো সফলতায় হিংসা বিষয়টা এমন, আপনি সফল হয়েছেন, এই দোয়া তো তারা করেনি। তারা দোয়া করেছে আপনি ভালো থাকেন। এখন তার উপরে যদি আপনি চলে যান তখন তো তার সমস্যা। সে চাইবে আপনাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়। এখন নিচে নামানোর জন্য কি করা যায়? আপনার সন্তান ভালো জায়গায় পড়তেছে, ভালো একটা স্তরে পৌঁছাচ্ছে, তাহলে আপনার হাসব্যান্ড কি করে? তার ইনকাম সোর্স কি? সে কিভাবে এত ভালো আপনাদেরকে রাখতেছে? বা আপনাদের হাসব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা কেমন? আপনার সন্তান এত ভালো শিক্ষা কোথা থেকে পাচ্ছে? এখান থেকে দেখা যাক খুঁটিয়ে খুঁটিয়ে কিছু একটা বের করা যায় কিনা। আপনার যদি মেয়ে হয় তাহলে মেয়ে কি করছে? মেয়ে বাইরে কোনো কারোর সাথে, খারাপ কারোর সাথে মিশছে কিনা? এই বিভিন্নভাবে, হ্যাঁ, আপনাকে হিউমিলেট করার চেষ্টা করবে। এখন কাম টু the point, আমরা আসলে কি করব? আমাদের হ্যাপিনেসগুলো আমরা বাইরের মানুষের সাথে শেয়ারই করব না। হাতে গোনা ২-৪ জন আমাদের মা, বাবা, ফ্যামিলি, ভাই, বোন, এই ২-৪ জন মানুষ ছাড়া আমরা বাহিরের যত বড় ভালো বন্ধু হোক, যেই হোক না কেন, আমরা কোনো কিছু, আমাদের কোনো সফলতা আমরা কারোর সাথে শেয়ার করব না। কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক ভালোই রেখেছে। এত বেশি শো অফ করার, হাইলাইট করার কোনো প্রয়োজন নাই। কারণ হাইলাইট করাটা আমাদের যে চারদিকে যে মানুষগুলো আছে না, তারা ভালোভাবে নেয় না। তারা পজিটিভলি নেয় না। সো এত হাইলাইট করতে হবে না।
অনেক ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেছেন। অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching my video.